রাজ্যের প্রতিটি জাতি জনজাতি গোষ্ঠীর নিজস্ব ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। এই সংস্কৃতিকে কিভাবে আরও উন্নয়ন করা যায় সে বিষয়ে বর্তমান রাজ্য সরকার পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে। বুধবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জেলা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত গোমতী জেলা ভিত্তিক লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, জেলা অতিরিক্ত জেলা শাসক বিনয় ভূষণ দাস, কাকড়াবন বিএসসি চেয়ারম্যান উপেন্দ্র জমাতিয়া।
নিজকেই ঠকাবো, আমরা নিজকেই ঠকাবো। এই জন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা ত্রিপুরা রাজ্যকে সারা ভারতের মধ্যে না নৃত্য পরিবেশন করে দিল্লিতে পুরস্কার এনে দিয়েছে, এই কারণে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন জনগোষ্ঠী রয়েছে আমাদের, বিশেষ করে উপজাতি অংশের আমাদের উনিশ উনিশটি উপজাতীয় বিভাগ রয়েছে, সেখানে নিজস্ব নিজস্ব সংস্কৃতি রয়েছে তাদের। বিভাগটা বললাম শুধু সংস্কৃতির ভিত্তিতে, বিভিন্ন সংস্কৃতি রয়েছে, বিভিন্ন সংস্কৃতির বিভিন্ন ধরনের নাচ গান সব কিছু রয়েছে। এগুলি এগুলি তারা নিজেরা শিখে নিজেরা পরিবেশন করে। এক অদ্ভুত, আমার ব্যক্তিগত জীবনে আমি যখন বগাফা আশ্রম হায়ার সেকেন্ডারি স্কুলে চাকরি করতাম, সেই নাইনটিন সেভেন্টি ফাইভের কথা বলছি, এখন থেকে পাক্কা উনপঞ্চাশ পঞ্চাশ বছর আগের কথা বলছি। সে তখন কি তখন থেকে আমি দেখতাম রিয়াং নৃত্য, সে কি সুন্দর নৃত্য পরিবেশন করছে। তখন থেকে আমরা অবাক হতাম, এরা কোথায় শিখলুক নাচ, কিভাবে পরিবেশন করছে এবং পুরস্কার পাচ্ছে। হজাগিরি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।